পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হতে প্রায় এখনও এক বছরের মতো বাকি, কিন্তু আমরা দেখছি এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক দল আছে তাদের নেতা নেত্রীরা কিন্তু ময়দানে নেমে পড়েছেন। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম শীতলকুচি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে শীতলকুচি বিধানসভায় বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই শীতলকুচি বিধানসভা কেন্দ্র কি বিজেপি ধরে রাখতে পারবে, নাকি এখানে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল ফুটবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, আর আমরা দেখছি এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক দল আছে সেই দলের নেতা নেত্রীরা ময়দানে নেমে পড়েছেন। তাই আমরা দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় শীতলকুচি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই শীতলকুচি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসনকে বিজেপি ধরে রাখতে পারবে, নাকি এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসে জোড়া ফুল ফুটবে, সেটাই আজকের আলোচনার বিষয়। তো আমরা এক এক করে দেখে নেব কিছু তথ্য, তারপর আমরা আলোচনাতে আসব। আসুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই শীতলকুচি বিধানসভায় কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ ন হাজার সাতশো একাত্তর ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী এক লক্ষ আট হাজার পাঁচশো একচল্লিশ ভোট পেয়েছিলেন, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে সাত হাজার ভোট পেয়েছিলেন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। আসুন এবার আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে কি ফলাফল হয়েছিল, কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে শীতলকুচি বিধানসভায় বিজেপির প্রার্থী এক লক্ষ চব্বিশ হাজার নশো পঞ্চান্ন ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ সাত হাজার একশো চল্লিশ ভোট পেয়েছিলেন, আর সিপিআইএম প্রার্থী ছ হাজার সাতশো কুড়ি ভোট পেয়েছিলেন। এখানে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। আপনাদের সামনে যে দুটি নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। আমরা যদি দেখি যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল, সেখানে দেখা যাবে যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন বারোশো তিরিশ ভোটের ব্যবধান। আর সেখানে দেখা গেছে যে বুথভিত্তিক যদি ফলাফল দেখা যায় তাহলে দেখা যাবে বিজেপি কিন্তু তেষট্টি দশমিক আট শতাংশ বুথে লিড নিয়েছিল দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে। আর সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছত্রিশ দশমিক দুই শতাংশ বুথে লিড নিয়েছিল। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে বিজেপির প্রার্থী জয়লাভ করেছেন এবং জয়ের ব্যবধান সতেরো হাজার আটশো পনেরো ভোটে। আর যদি বুথভিত্তিক ফলাফলটা দেখা যায় তাহলে দেখা যাবে যে সাতষট্টি দশমিক নয় শতাংশ বুথে বিজেপির প্রার্থী লিড নিয়েছিলেন আর তৃণমূল কংগ্রেস প্রার্থী বত্রিশ দশমিক এক শতাংশ বুথে লিড পেয়েছিলেন। দেখে নিলেন এই দুটি নির্বাচনের ফলাফল। এবার যদি আমরা আলোচনাতে আসি যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল এগিয়েছিল, কিন্তু বিধানসভা নির্বাচনে দেখা গেছে যে বিজেপি প্রার্থী জয়লাভ করেছে এবং বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। এবার আমরা যদি দেখি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল, তাহলে কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাবে যে আগামী দিনে কি হতে পারে। তো আসুন আমরা একটু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখে নেব যে এই বিধানসভা কেন্দ্রে কি ফলাফল হয়েছিল, কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে শীতলকুচি বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ উনত্রিশ হাজার ছশো তেত্রিশ ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী এক লক্ষ তেরো হাজার তিনশো সাতান্ন ভোট পেয়েছিলেন আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন চার হাজার একশো সাতচল্লিশ। এখানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশাল ব্যবধানে এগিয়েছিলেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন।
আপনারা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলটাও দেখে নিলেন এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছে। এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন। এবার আমরা আলোচনাতে আসব। তো প্রথমে বলবো, এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তাদের মধ্যে কিন্তু ছাব্বিশ শতাংশের মতো সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর আমরা পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তাদের মধ্য থেকে নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়।
তাহলে আমরা ধরে নিতে পারি এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রে যে ছাব্বিশ শতাংশের মতো সংখ্যালঘু ভোট আছে, তার অধিকাংশ ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যাবে। তো এবার দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি জয় পেয়েছিল, যে ব্যবধানে জয় পেয়েছিল সেই ব্যবধানকে পিছনে ফেলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশাল ব্যবধানে এই কেন্দ্র থেকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এগিয়ে আছে। এবার কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ফলাফল? দেখুন, দু হাজার একুশের মতো বিজেপিকে যদি এই বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশে জয় পেতে হয়, তাহলে তাদের ধরে নিতে হবে যে সংখ্যালঘু ভোট তাদের ভোট বাক্সে নাও আসতে পারে, আর তাদের যে সংখ্যাগরিষ্ঠ ভোট আছে এই বিধানসভা কেন্দ্রে, তাদের অন্তত পক্ষে ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ সংখ্যাগরিষ্ঠ ভোট তাদের দিকে নিতে হবে, না হলে কিন্তু এখানে সম্ভাব্য জয়ী হতে পারবে না বিজেপি। এখানে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সেটা হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।